গুড ইভিনিং, নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আমি তো বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 8টা মতো, আর আমি এখন বেশ ইন্টারেস্টিং একটা জিনিস করছি, একটা কাজ করছি। এতক্ষণ বেশ অনেকগুলো কাজ করছিলাম, তো ভাবলাম যে কাজের মুড যখন এসছে সবগুলো কাজই এখন কমপ্লিট করব। আর মাথার মধ্যে কখন কোন পোকা নড়ে ওঠে তার কোনো তো ঠিক নেই। তো আমি লেগে পড়েছি এখন এইখানে এই জিনিসটা নিয়ে। আমি ভাবলাম যে এত ভালো একটা কাজ যখন করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এবার অনেকেই বলবে যে এত ভালো কি, এমন ভালো কাজ। তো যেহেতু গ্রামের মানুষ, আমি বিশেষ করে গ্রামের মেয়ে, তো এরকম গ্রামের কিছু কিছু টুকটাক জিনিস আমার বেশ ভালো লাগে করতে। তো কি জিনিস করছি তোমাদের একটু দেখাই। তো এই দেখো সেই জিনিস, এটা হচ্ছে কি বলো তো, জানো কি, এটা হচ্ছে গুড়। তো গুড়টা একটু কম জ্বালানো হয়েছিল জানো তো, তো বেশ কয়েকদিন, বেশ কিছুদিন, কয়েকদিন না বেশ কিছুদিন রাখা হবে বলে ভাবলাম আর একটু জ্বালিয়ে তবে আর কি ছোটো ছোটো কন্টেনারে করে রেখে দেবো। তো বেশ কয়েকদিন আগে গেছিলাম বাপের বাড়ি, আর আমার বাপের বাড়ি হচ্ছে নদিয়াতে, মানে গ্রামে। তো সেখানে গিয়ে আমার বাড়ির সামনেই একটা বাচ্চা ছেলে এরকম ইয়ে করে, খেজুরের গাছ কেটেছে। তো সেই গাছ কেটে একদম অরিজিনাল গুড়, মানে রস জ্বালিয়ে গুড় করে দিয়েছে ওর মা। তো কিন্তু যেহেতু কলকাতায় আসবো তো একটা গরজই আলাদা, সেখানে সুন্দর করে জ্বালিয়ে দিয়েছে, কিন্তু জালটা খুব বেশি হয়নি, আরেকটু জালের দরকার ছিল। কিন্তু সেই কাকিমাটার শরীরটা খারাপ ছিল, তাই ভাবলাম যে বাড়িতে এনে আরেকটু জ্বালিয়ে ছোট ছোট কাচের যে কন্টেনারগুলো হয়, ছোট ছোট বটল, তাতে ভরে রেখে দেবো, বেশ কিছুদিন যাবে জানো তো। তো এই দেখো এখানে জ্বালাতে শুরু করে দিয়েছি, এটা একটু বেশি করে জাল হবে। এই বেশি করে যখনই আমি বাড়িয়ে দিচ্ছি তখনই ফুলে ফেপে একাকার হয়ে যাচ্ছে, তখন আর কন্ট্রোল করা যাচ্ছে না। এই দেখো এই ফেনাগুলো কখন যাবে আমি জানি না। তো যাই হোক, কারা কারা এরকম অরিজিনাল গুড় এবছরে খেয়েছো অবশ্যই কিন্তু যদি পারো কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর একটা গন্ধ ছাড়ছে।